দেখো গাইস, আজ কুটুসের পাপা বেরিয়ে পড়ছে তারাপীঠের উদ্দেশ্যে, তো সেই কারণে আর কি প্রস্তুতি চলছে। আর একেবারে রাতের খাবার দাবার খেয়েই বেরোবে, কারণ হচ্ছে ওদের ট্রেন হচ্ছে এগারোটার দিকে, আর এখন বাজে রাত নটা মতো। আর কুটুসের বক্তব্যটা দেখা শেয়ার করার জন্যই ভিডিওটি করা আর কি। তোর পাপা এখন সেজে গুজে নিয়েছে, এখন কুটুস ওর পাপাকে কি বলতে চাইছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার। তো চলো তোমরা দেখে নাও ওর পাপাকেও কি বলছে।
মাথাতে
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ?
আমি
দোকানে চুকি
দোকানে দোকানে।
এইসব গুল খাচ্ছে, তারপরে ওই বেল চূর্ণ আছে, বেলের একটা কি আছে না,
কেন?
পাপা কিন্তু মিথ্যা কথা বলছে, কোথায় যাচ্ছে?
ওই মাধবী বলো না, মাধবী চুপ করো, ওসব বলো না, বলো না কিন্তু এইসব।
না ওইটা খায় না, একটা বেল চূর্ণ আছে, সেই কি বেলের একটা বেল চূর্ণ আছে, বেল খেয়েছি।
আমি তো যাওয়াটা আটকে দেবো, আমি তো যাওয়াটা আটকে দেবো।
কি দিব না?
আমি ফোন বাজছে। শোনো, বাবা মিথ্যা কথা বলছে। বাবা কোথায় যাচ্ছে জানো? বাবা কোথায় যাচ্ছে জানো?
সব বন্ধুরা এখন ফোন করছে, বেরোবে।
ছেলেটার আমার দু বছরের বয়স হলে কি হবে, ছেলের মাথায় কিন্তু ভালো বুদ্ধি। যেই দেখেছে ওর বাবা জামা কাপড় পরে রেডি, ও বারবার ঘুরে ফিরে জিজ্ঞেস করছে বাবা তুমি কোথায় যাচ্ছ? মানে ওটা ওর প্রশ্ন হয়েই দাঁড়িয়েছে যে হঠাৎ রাতের বেলা জামা কাপড় পরে নিয়েছে, শুভ কাকা এসে জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি? ও তাই ঘুরে ফিরে বারবার বাবাকে জিজ্ঞেস করছে বাবা তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
কোথাও যাচ্ছি না সোনা, আমি একটু ফটা করছি তোমার জন্য। আমি না একটা
কোনো খেলনা আনবে না, ঘর ভর্তি খেলনা।
তুমি তোমার জন্য আমি একটা ফটা আনবো, ফটা।
দরকার পড়লে অন্য কিছু নিয়ে আসবে, খেলনা তো আনবেই না।
আচ্ছা,
এই লেগে, শোনো লেগে যাবে,
হ্যাঁ,
শুভ শুভ কোথায় গেল?
প্যানে ব্যথা লাগছে, চলো বোতলটা লাগবে, ব্যায়ামটা করবি, ওর নাম এই বোতলটা পেছনে লাগলো তো।
বিশাল বড় কুমির গেছে,
হ্যাঁ
কোথায়?
আমার কুমির মুন্ডু দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাবাকে বলে দাও একটু সাবধানে যেও।
ওখানে কিন্তু একটা কুমির মুন্ডু দেখা যাচ্ছে।
হ্যাঁ বল তুমি একটু দেখে দেখে যেও সাবধানে।
চার্জ নেই, চার্জ নেই, চার্জ দাও না, চার্জে দেবো না, প্রবলেম আছে, ওটা পাল্টা করতে হবে।
যা বদমাইশ আছে। তোমরা এতক্ষণ কুটুসের কথাগুলো শুনে কি বুঝলে জানি না, তো আমি একটু এক্সপ্লেন করে দিই। ও বারবার ওর বাবাকে ভয় দেখাচ্ছে, বাইরে যেও না, কুমির আছে, তোমায় কামড়ে দেবে, যাতে ওর পাপা না বাইরে বেরায়। আর ওর পাপা কথাগুলো শুনে আরও মনের মধ্যেটা কেমন হচ্ছে বোধ হয়, বারবার ওর সাথে মানে খেলা করছে আর শুয়ে পড়ছে। ওর এদিকে ট্রেনের সময় হয়ে যাচ্ছে, ও ছেলেকে ছাড়তে চাইছে না। তো কেন ভাই যাস বাইরে ঘুরতে, এই যখন ছেলেকে থাকতেই পারো না, তাই কি না বলো? আমার বক্তব্য এইটাই। তো যাই হোক, এখন পাপা ছেলের খুনসুটি চলছে।
বাবা মাথা ঘুরে পড়ে যাবে।
তুমি ব্যাগটা বার করে দিলে কেন ওকে দিয়ে? তুমি নিয়ে যাও, তোমার সাহস আছে তুমি নিয়ে যাও, ও দেখি।
হ্যাঁ, কুতু মারে না,
আমাকে হাতি করবো দাও,
হাতে
একটা হাতির গল্পটে আর একটা সিংহের গল্পটে।
আমার ফোনে চার্জ নেই, চার্জ দিতে হবে। তুমি ব্যাগটা পাঠিয়ে দিলে কেন? তুমি নিয়ে যাও।
হাতি করবো মানে গরু চাই
ঘর ভর্তি খেলনা, খেলনা আনবে না।
আমার ফোনটা
শুয়ে থাকে, আমি দিচ্ছি চালিয়ে, শুয়ে থাক।
আমার ফোন দেবে না, আমার ফোনে চার্জ নেই।
দাও।
ওর বাবা আগে থাকতে চুরি করে ব্যাগটা শুভকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, যাতে ও রিল্যাক্সে বেরোতে পারে আর কুটুস যাতে না কাঁদে। কুটুস তো খুব চালাক, ও তো বুঝতেই পারছে। তখন পাপা চলে যাচ্ছে, তুমি ওকে ফোন চালিয়ে দিলে কেন? শেষমেশ এই পথটা অবলম্বন করতে হলো, যেটা পেলে ও বিশ্বের সব কিছু ভুলে যায়। আর এখনকার ছেলেপুলেরা তো ফোন পেলে কিছুই বোঝে না, কিছুই জানে না। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন আর ওর পাপার বেরোতে আর কোনো অসুবিধা নেই, কেউ আর পেছনে কান্নাকাটি করবে না। তো এই সুযোগটার অপেক্ষায় ওর পাপা এতক্ষণ ছিল। তো যাই হোক, এখন ওর বেরোনোর সময় হয়ে গেছে। চলে যাচ্ছে,
টাটা।
টাটা করো।
বারবার করে দিয়েছি আমি ওকে, টাটা।
শোনা টাটা করো। শোনা ভালো করে পাপাকে হামি দাও, হামি দাও, উঠে পাপা তাকে হামি দিয়ে দাও একটা। না উঠে আগে হামি দাও একটা, উঠে হামি দাও, হামি দাও, হামি দাও, বাবাকে একটা হামি দাও, বাবাকে একটা হামি দিয়ে দাও।
লুকিয়ে দিতে পারবি তো?
এই
বলবা সাবধানে যাবে বলে দাও।
আমার ওখানে একটা মুন্ডু দেখা যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি অন্য দিকে পালিয়ে যাবো। চালিয়ে যা, চালিয়ে যা, চালিয়ে যা।
সাবধানে যাবে। হ্যাঁ
কুমির আছে, কুমির আছে,
তুমি মুন্ডু দেখা যাচ্ছে তুমি।
হ্যাঁ, ওখানে কুমির, কুমিরের মুন্ডু দেখা যাচ্ছে।
মাধবী, আমি আসছি, ছেলে যেন সাবধান, ঠিক আছে?
হ্যাঁ এসো, ছেলেকে মারবো আমি শুধু।
সে রান্না বান্না কম, ছেলের দিকে দায়িত্ব বেশি বলে দিলাম।
ওম।
তা নিয়ে যান ওদের সাথে।
আসছি আমি।
চার্জার নিবি না?
তো এই ছিল আজকের ভিডিও। কুটুসের পাপা ড্রেস পরে কোথাও বেরোলে কুটুস ঠিক কী আচরণ করে সবসময় আমরা দেখি, আর তোমার ইচ্ছা ছিল যে তোমাদের সাথে একদিন শেয়ার করব, তাই আজকে একটু ভিডিওটা ক্যামেরাবন্দি করলাম এবং তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, টাটা, গুড নাইট।